Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হলো, তো তো তোমরা এটা জানো, আমি গতকালও একটা ভিডিওতে উল্লেখ করেছি। তো গতকালই বেশ কিছু ক্যান্ডিডেট, দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেট, তো তারা কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তারা হয়েছে। তো তারা যেটা কোর্টে জানাতে চেয়েছে সেটা হলো তাদেরকে কেস ফাইল করতে দিতে হবে কী হিসাবে, এবং এবং তারা এটাই বলতে চাইছে যে কলকাতাতে বর্তমানে যে আন্তর্জাতিক মেলা চলছে, তো সেখানে তারা একটা বেকারদের মেলা, অর্থাৎ এত পরিমাণে বেকারত্ব বেড়েছে, তো তারা সব এক জায়গাতে একটা সমবেত হবে। তো এই যে বিষয়টা, তো এইটার জন্য তাদেরকে একটা পারমিশন যেন দেওয়া হয়। তো এটার মাধ্যমেই বিভিন্ন চাকরি প্রার্থী তারা এক সমন একসঙ্গে জড়ো হয়ে তো তারা কিন্তু একটা মঞ্চ, হ্যাঁ একটা মঞ্চ তারা তৈরি করার জন্য আবেদন চেয়েছে। তো সেই বিষয়টা, তো সেই সংক্রান্তই কিন্তু আজকে একটা কেস রয়েছে এবং গতকালই মহামান্য বিচারক তীর্থঙ্কর ঘোষ তীর্থঙ্কর ঘোষ স্যার, তো উনি কিন্তু মামলা গ্রহণ করেছেন। তো আজকে তার শুনানি রয়েছে, কিছুক্ষণ পরেই শুনানি হবে। তো সেখান থেকে এবং চাকরি প্রার্থীরা এগারো থেকে তেরো তারিখ পর্যন্ত তারা এই ধর্ণা মঞ্চের ব্যবস্থা তারা করছেন এবং তার অনুমতি চাইছেন। তো সেই বিষয়টা কি উঠে আসছে, তো সেই বিষয়টা কিন্তু আমি জানিয়ে দেবো যখনই আমি আপডেট পেয়ে যাবো এই ধর্ণা মঞ্চের বিষয়ে। তো অবশ্যই আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।